এটা কয় টাকা দাম হলো ভাই?
এটা তো একটু ইয়ে হইতে পারে।
বিক্রি হলো কয়?
হ্যাঁ, তিপ্পান্ন জোড়া।
জোড়া তিপ্পান্ন হাজার।
ভাই দাম বলছিল ষাট হাজার, বেচলো তিপ্পান্ন হাজার।
ও তাই, তাহলে তো কম দামেতে বেচা হয়ে গেল।
মেলা লস ভাই, সাত হাজার লস।
সাত হাজার লস মানে তো বিশাল লস। ও তখন দেননি, তা এখন বিক
ষাট হাজার দাম বলছিল, তিপ্পান্ন হাজারে বেচলো। পাটিরা খাসি কিনতেছে না,
ও তাই, যারা কিনতে আসছে তারা তো বলতেছে যে খুব দাম
খুব দাম। এই খাসিটার ওজন কতখানি হবে?
আর কি, যারা কিনে তারা তো।
এক মণ করে ওজন হবে। তিপ্পান্ন হাজার।
দর্শক এই যে দেখছেন জোড়া তিপ্পান্ন হাজার টাকা দাম।
তিন হাজার।
আপনার এটা কয় টাকা দাম হলো কাকা? কাকা আপনার এটা কয় টাকা দাম হলো? ছাব্বিশ হাজার। কয় দাঁতের এটা?
ভালো ভালো ভাই।
চার দাঁতের। আসসালামু আলাইকুম। এটা কয় টাকা দাম চাচ্ছেন এটা? দর্শক দেখছেন দাম দর হচ্ছে।
তাহলে হবে, আমি আলু বিললে হবে না, তো তাহলে তাহলে তো হচ্ছে না।
দর্শক আঠাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। দেখবেন
সরা লাগবে না তো, সেমার
এগুলা সব দাঁতের না? কেমন দাম চাচ্ছেন এগুলো ভাই? দাঁতের গুলা তো এগুলো না? চার দাঁত করে।
নিচে নিচে খাসি নিবে।
দাম কেমন চাচ্ছেন এগুলার?
জোড়া ষাট হাজার
জোড়া ষাট হাজার।
নিচে নিচে নিচে
দর্শক জোড়া ষাট হাজার টাকা দাম। আচ্ছা এটা কয় দাঁতের? চার দাঁত। ও দাম কিনলেন নাকি না বেচবেন? ও দাম চাচ্ছেন কত? সাড়ে সাতাশ। ও সাড়ে সাত হাজার টাকা না? দাম হয়েছে কেমন? দাম হচ্ছে কেমন?
দাম এখন হয়নি বাপ, তেমন কে বলে আনো।
ও কেবল আসলেন? বাজার কেমন লাগছে আপনি দুর্গাপুর?
সবাই তো বলতে ভালো, এখন কেমন হবে যে।
ও না, দাম বলে কম যাচ্ছে ব্যাপারীরা বলতেছে। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার দুর্গাপুর ছাগলের হাটে। এই যে কলেজ মাঠ হাট বসেছে, কলেজ মাঠে, দুর্গাপুর ডিগ্রি কলেজের কলেজ মাঠে হাট বসেছে। দর্শক এই যেগুলো কেনা হয়ে গেছে ব্যাপারীদের। দর্শক এগুলো কয় দাঁতের? চার দাঁতের। কেমন দাম চাচ্ছেন কেমন সেই?
দাম চাচ্ছে বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ হাজার চার দাঁতের। ও, তো আজকের বাজারে কেমন কি দাম হচ্ছে, কেমন বাজার কম?
মানে কি মনে হচ্ছে পড়ে যাবো।
ও দর্শক, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বেশ বড় সড়ো দেশি চার দাঁতের ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর খাসি। আপনি এটা কয় দাঁতের কাকা? দুই দাঁতের। কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। দাম কেমন হচ্ছে কেমন? সাতাশ আঠাশ। দর্শক সাতাইশ হাজার আঠাশ হাজার টাকা দাম হচ্ছে আজকের বাজারে, আর পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন যে কাকা। এই যে দর্শক দেখছেন, একবারে ফাঁকা জায়গায় এসে দাম দর চলতেছে আর কি। এটা কিনলেন? কত দাম? পঁয়ত্রিশ হাজার। কয় দাঁতের? ছয় দাঁত না? ওরে দেখা যায় সেই বড় সড়ো না, ওরে গরুর মতন শক্তি তো একবার দেখতেছি।
ভাই দাঁতটা ছয় দাঁত তো তাহলে
না শক্তি তো সেই। মাংস কতটি হবে ভাই? তা
না তা ঠিক আছে রে বাবা।
না শিলা খাসি দেন, কুরবানির জিনিস দিতে আর কোনো ইয়ে নাই তো। আপনি এটা কিনলেন নাকি? ও, কেমন দাম হচ্ছে এটা? না দামাদামি করতেছেন? ও আচ্ছা। এই যে দর্শক, এই যে ক্রেতা খুব দেখে শুনে দাম দর করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কয় টাকা দাম লাগলো কাকা এটা? বাইশ হাজার। বাইশ হাজার টাকা না? তো দর্শক বাইশ হাজার টাকা দিয়ে কিনলেন। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।